এই যে আমার ম্যাডাম পেছনে আছে। আর তো হ্যালো, গুড আফটারনুন। আজকে চলে এসেছি একটা নতুন একটা ব্লগ নিয়ে, আমার fast vlog বলতে পারো। তো এখন এই যে সাগরের দিকে খাওয়া দাওয়া করছে, সাগর এসছে। আজকে আমরা যাবো হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়িতে, তো সেখানের জন্যই এখন রওনা দেবো। এই যে আমরা যে কজন আছি সবাই যাবে, আর যাবে হচ্ছে আরও তিনজন। কে কে যাবে দেখতে পাবে, তিনজন আর চারজন যাবে, রাজাও আমাদের সাথে যোগ করবে। আর আর থাকবে তিনটে লেডিস। মিষ্টি কি হবে? আমি মিষ্টি খাবো। তো যাই হোক, এখন বেরোই। আর আজকে হচ্ছে একটু ছোট করে moto vlog হবে। এই যে হেলমেটের সেট আপ রেডি হয়ে গেছে। আর তো এখন বেরোই, আমাকে বেরোতে হবে। ওরা একটু হচ্ছে লেটে লেট করে বেরোবে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোবে। আর আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন বেরোনো যাক, আবার হেলমেটে গিয়ে আবার কথা হচ্ছে। টাটা। তো চলো ম্যাডাম এসে গেছে, এখন যাওয়া যাক। এখানে সামনে আমার ম্যাডাম যাচ্ছে। এই যে কি হলো, আর কত যাবে? হেলমেটটা তো আগেই নিয়ে চলে এসেছিল, এই তো পড়ে আছে।
কই কখন এসছে?
রাকেশ আনতে গেছিল। কি হলো,
তাহলে আমারটা কই?
তোমার হেলমেটটা আনিনি?
কেন?
ওই হেলমেটটা ভাই ভেঙে ফেলেছে। হ্যাঁ,
হ্যাঁ,
ওরা আসছে গো, আসছে বলছি তো।
কখন আসছে?
রাকেশকে কখন ধরে বলছি যদি যাস বেরো। তো সাগররা যতক্ষণ না আসছে আমাদেরকে একটু হোল্ড করবো আমরা। এখানে সামনে একটা পোল আছে, কুড়ির পোল যেটাকে বলে, ওখানে একটু হোল্ড করবো, দেখা যাক। মানে তোমার মুখটা দেখা গেল, তাহলে কি হবে? ও কিছু হবে না বলো,
না,
কেন দেখা যাক না। তো এখানে চলে এসেছি এখন হচ্ছে খালপাড়ের কাছে, মানে কুড়িটের কাছে। এই যে আমার ম্যাডাম পেছনে আছে। আর সাগরদের জন্য এখন অপেক্ষা করছি, ওরা এখনো পর্যন্ত আসে না। আমরা দাঁড়িয়ে আছি ওদের জন্য, ওরা জন্য হোল্ড করছে, ওরা এলে এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো ওরা আসুক, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ হবে। আর কন্টিনিউ হবে হেলমেট মাউন্ট হেলমেট মোবাইল মাউন্টারই, মানে হাতে করে এখন ভিডিওটা কন্টিনিউ হবে না, ওটা হচ্ছে কালীবাড়ি গিয়ে তারপর কন্টিনিউ করবো। চলো এখন টাটা। আর রাকেশ আর প্রিয়দর্শী এখনো পর্যন্ত আসে না। আর এরা দুজন এই যে সামনে যাচ্ছে, এই যে এরা দুজন, দুটো কাপাল।
ও ভিডিও করছে তো।
আরে ফেস রিভিল ভিডিও আলাদা করে হবে।
আর এই যে এই একটা কাপল, এই যে এরা দুজন দেখতে পাচ্ছ। হ্যাঁ,
কি রওনা হয়েছে নাকি কি বলছিস?
ও বলছে করোনা হয়েছে,
হ্যাঁ, করোনা হয়েছে।
তাড়াতাড়ি বেরিয়ে যা না, সেখানে গিয়ে লেট করবি।
উফ, কত
চ না, ওরা ধরে নেবে, একই তো রাস্তা।
ওদের তো হাই পিকআপের গাড়ি,
এই ওর ড্রেসটা ঠিক করে নিতে বল, উঠছে। তো রাকেশ, প্রিয়দর্শী, সজল ওরা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, ওরা কখন আসবে সেটাই আমি বুঝতে পারছি না। তো যাই হোক, না না পড়ছে
প্লাস্টিক আছে মাথায় নিতে হবে।
না, দাঁড়িয়ে যাও।
ভেতরে ঢুকে গেছে।
তো বৃষ্টি এসে গেছে এখন দেখতে পাচ্ছ। আমরা তো ওই চালাটার মধ্যে ঢুকে পড়েছি, আর ওরা হচ্ছে ওই দূরে দাঁড়িয়ে আছে।
কি হলো এখানে না
বসো, ওরা হচ্ছে ওই দূরে দাঁড়িয়ে আছে, জানি না আমি দেখাতে পাচ্ছি কি না। ওদের বাইকগুলো আশা করি দেখতে পাচ্ছ। এদেরাও চলে এসছে, আমার সাথে জয়েন করে ফেলেছে। আর বৃষ্টি থেমে যাওয়ার পর আমরাও বেরিয়ে পড়েছি। ও চলে আয়।
রাত ভিডিও করতে নাই বলো।
ও সেই চ্যানেলটাকে আবার চালু করেছে। ও জানে না আমি করেছি বলে, অন্য চ্যানেল খুলেছি বলে জানে না। তো সাগররা আমাদেরকে ফেলে অনেকটা দূরে চলে গেছে। আর বৃষ্টি থামার পরে তাড়াতাড়ি আমাদের ওখানে পৌঁছাতে হবে, নাহলে যাওয়াটাই বেকার হবে। মানে যে বসবো সে চান্সটা পর্যন্ত পাবো না। এবার ও সাইডে কী হচ্ছে জানি না, তবে আর গাড়িও সাবধানে চালাতে হবে এমনিতে, কারণ বৃষ্টির জন্য পুরো রাস্তা ভিজে রয়েছে, না হলে স্লিপ করবে।
আর এখানে মানে রাজা পাম্পে ঢুকেছে তেল তুলতে, তার কারণে ওরা হোল্ড করছে। হ্যাঁ হ্যাঁ, আমি তোদেরকে দাঁড়িয়ে ফোন করছিলাম, তোরা চলে এলি। আমি ওদেরকে, ওরা পেছনেই চলে এসছে, দেখ দেখতে পাবি। হ্যাঁ, মাথাটা পুরো দামড়ার মতো লাগছে ওর।
তুমি তোমাকেও
ওই যে ও ঢুকেছিল তেল তুলতে। কি হলো?
গলায় জল নয়।
জল কিনবো না? হ্যাঁ না তো একই আছে। হ্যাঁ তো চলো রাকেশরা আসুক, আমরা এখন বেরিয়ে এখান থেকে, কারণ যত সম্ভবত তাড়াতাড়ি আমি যেতে চাইছি ওইখানে, এত লেট করতে চাইছি না। ওই রাজা কি গোপাল এনেছে? রাজা গোপাল এনেছে? আর এখানে রাকেশ আমাদের বাসায় চলে এসছে, এই যে সামনে বেরিয়ে যাচ্ছে ওরা, আর রাকেশও ভিডিও করছে। তো এখানে এই যে হাই রোডের সামনে চলে এসেছি, তো এরা মনে হচ্ছে সাইড ধরবে, তো ওপারে যাওয়ার জন্য এখন দাঁড়াতে হবে, কারণ এদিকে সিগন্যাল এখনো পড়েনি। তো সিগন্যাল পেয়ে যেতে আমরা বেরিয়ে চলে এসেছি ওই সাইড থেকে। আর এখানে শুকটি মাছ বিক্রি হয়, তো সজল বলছে নাইস সেন্ট, মানে এত সুন্দর গন্ধ যাচ্ছে না কি বলবো। হ্যাঁ তো তো এখানে সামনে আমরা চলে এসেছি। তো এদিকে জুতো গাড়ি রাখ গাড়ি রাখতে হচ্ছে এখানে। গাড়ি রাখার জন্য এর আগের বারে যখন এসেছিলাম আমরা গাড়ির জন্য কোনো টাকা দিতে হয়নি, তো এবারে মনে হচ্ছে হচ্ছে টাকা দিতে হবে গাড়ির জন্য আলাদা করে। এগো এগো
এই জন্য দেখাচ্ছি তোমাকে।
এখানে চলে এসেছি, এই যে পুরো লোকেশনটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে নিশ্চয়ই কোনো অনুষ্ঠান আছে, তো জানি না কি আছে। আর এদিকে আমি এই যে আমি বেরোচ্ছি, আর এদিকে আমাদের সবাই, আর ভাই সেই মানে কি বলবো সেই দৃশ্য। মানে তোমার মাস্কটা কই
ব্যাগে।
করে ফেলো এবার দেখি। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই যে পুরো মানে লোকেশানটা, আর বৃষ্টির জন্য সেরকম ভিড় এখানে নেই, দেখতে পাচ্ছ তোমরা। তো লোকেশনটা দেখো তোমরা, জাস্ট অসাম লোকেশান। আর এখানে এই যে সাগর আর সুমনা দাঁড়িয়ে আছে, আর এদিকে রাজা আর রাজার বউ, রাজা আবার নিয়ে এসছে গোপাল ঠাকুর। আর এদিকে সজলরা রয়েছে, সজল দূর থেকে হাত বাড়াচ্ছে, সজল প্রিয়দর্শী, আর রাকেশ এই যে এইদিকে। আর আমার হাত সেরকম হেলমেট পরে পুরো অবস্থা খারাপ। আর এখানে বৃষ্টি হচ্ছে বলে পুরো মানে কি বলবো। এখানে আমরা দাঁড়িয়ে আছি, এই যে আমাদের নৌকা চলে এসছে। আর এই যে আসতে নামবি সবাই, হ্যাঁ এখানে স্লিপ আছে, রাজা আসতে আসবি। তো এখানে সবাই নামবো, আর আমি বলছি আমি যেন না পড়ে যাই। তো এইটা হচ্ছে সালতি, আস্তে আস্তে যাবি। যে লোকেশানটা হচ্ছে ঠিক এরকম। আর আমরা এখন সবাই চলে এসেছি। আর বৃষ্টিটা বন্ধই হচ্ছে না, অন্যদিনে তবু বন্ধ হচ্ছিল, আর এখন তো কি বৃষ্টি বৃষ্টি কিছু বন্ধই হচ্ছে না। তো এখন যাওয়া যাক ওই সাইডে, এই যে দূরে যে বসার জায়গাটা আছে ওই সাইডটায় যাবো। তো এই ভাইগুলো হাই করছে। তো এখানে কাবাডি খেলা হচ্ছে, কাবাডি খেলা। আমরা ওই পার থেকে আসতে ভুলে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের মানে উলুবেড়িয়া কালী মন্দির, এই যে পুরো গেট আপটা দেখতে পাচ্ছ তোমরা। ভেতরে ঢুকে দেখাতে পারছি না, কিছু সমস্যা আছে। এই যে এরা জন্য সজল এইখানে রয়েছে, ও ওপর থেকে জল পড়ছে, তো এর ওপর থেকে জল পড়ছে। তো এখন গাড়িটা বার করবি তো? ওই গাড়িটা নিবি না? চল
একবার যাচ্ছি মন্দিরের ভেতরে।
আমাদেরকে কিছু ছাপড়ি বিরক্ত করছে, মানে পেছনে গান চালাতে চালাতে আর মানে টিটকারি মারতে মারতে আসছে। এই যে বেরিয়ে যাচ্ছে পুরো ফুল ছাপড়ি, এই যে অনেকক্ষণ ধরে আমাদের বিরক্ত করছে।
এটা হচ্ছে আমাদের আমতা হসপিটাল, যেটা নতুন করে ডেকোরেশন করা হয়েছে, কিন্তু কাজ কেমন হচ্ছে সেটা জানি না। আগে তো কাজ হতো, মানে মানুষ অসুস্থ হয়ে এখানে এলে এখান থেকে ট্রান্সফার করে উলুবেড়িয়া। কোথায় ঢুকবি সেটাই তো জিজ্ঞাসা করছি। কোথায় আর কোথায় দোকান আছে?
এত বড় দোকান আর কোথায়?
এই অলিভ অলিভ ছাড়া এখানে কোথাও রে। ওখানে যাবি? রাজাকে বল যা। ফাইনালি এখন অলিভে চলে এসেছি। এই যে রেস্টুরেন্টটা পুরো গেট আপটা এমন, আর এখানে সবাই আমরা বসে পড়েছি, ওই টেবিল ওরা বসেছে, আর এখানে সবাই বসেছে, আর এখানে আমরা বসে। তো হ্যালো, গুড মর্নিং। তো কালকে রাত্রিরে রেস্টুরেন্ট থেকে বেরোনোর পর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছিলো, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। যে যার বাড়ি চলে গিয়েছিলো আর আমিও বাড়ি চলে এসেছিলাম, আর এসে একটু রেস্ট করছিলাম। তো আজকে সকালে এখন হচ্ছে আটটা বাজে, ঘুম থেকে উঠে ভিডিওটা কন্টিনিউ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তোমাদের সাপোর্ট আমার অবশ্যই দরকার অনেকটাই। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ফ্রেশ সুন্দর ব্লগে আবার দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। চলো টাটা।